এই যে আমাদের এই যে ক্ষয়িষ্ণু পৃথিবী, বা আমি নিজেও তো ক্ষয়িষ্ণু, আমার শরীর ক্ষয়ে ক্ষয়ে যায়, আমি প্রতিনিয়ত আমার কোষ ধ্বংস হয়, নতুন তৈরি হয়, অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো ভাঙে গড়ে, এটা করতে করতে একসময় ভাঙবে আর গড়বে না। আমি আমার শরীরকে নিঃশেষ হতে দেখব, যেটাকে আমরা মৃত্যু বলি। একজন মানুষ যত সুস্বাস্থ্যের অধিকারী হোক না কেন, এটা তার জীবনে একটা বাস্তবতা। সেটা অসুস্থ হয়ে হতে পারে অথবা কোনো দুর্ঘটনায়ও হতে পারে। তো এই ক্ষয়িষ্ণু পৃথিবীতে আমি আমি নিজেই ক্ষয় ক্ষয়শীল, তো আমি নিজেকে রক্ষা করতে পারি না। তবে আবেগিক কারণে আমি যা যা বা যেসব বিষয় বা বস্তুকে রক্ষা করতে চাই, আঁকড়ে ধরে থাকতে চাই, যা আমাকে একটা আনন্দের অনুভূতি দেয়, একটা ভালো লাগার অনুভূতি দেয়, এদেরকে রক্ষা করতে গিয়ে আমি ভীষণ দুর্বল হয়ে যাই। কারণ মহাজগতের ধর্ম আসলে রক্ষা করা না, মহাজগতের ধর্ম হচ্ছে চলে যাবে সবকিছু, শূন্যের দিকে চলে যাবে, এটাই ধর্ম। কিন্তু আমি যখন এই ধর্মের বিপরীতে চলে যেয়ে রক্ষা করতে চাই যে এই কলমটা আমার, এটা আমি ছাড়তে চাই না, আমি চাই না এটা কোনোদিন শেষ হয়ে যাক। যদি আমি এই কলমটা নিয়ে এরকম চিন্তা করি যে এই কলমটা শেষ হবে না, আমি ধরে রাখবো এই কালিটুক, সারা জীবন লিখবো, তো এটা আমার একটা দুঃখের কারণ হবে। কারণ এটা আসলে ক্ষয়শীল, ক্ষয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমাদের জীবনের প্রত্যেকটা বিষয়ই তাই। আমরা যখনই কোনো বিষয়কে আঁকড়ে ধরে থাকতে চাই যে এটা নষ্ট হবে না, এটা সারা জীবন অনন্তকাল ধরে থাকবে, যেখানে আমি নিজেই সীমাবদ্ধ, তো এরকম চিন্তা আমাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, হতাশ করে। যে অল্প সময়টা আমরা পেয়েছি তাকে বিষাদগ্রস্ত করে তোলে। যেমন প্রথমত একটা আছে আমার শরীর, আমি চাই আমার শরীরটা টিকে থাকুক, অনন্তকাল টিকে থাকুক, আমি অসুস্থ হব না, আমি বেঁচে থাকব। তো এটা দুঃখের কারণ হবে, কারণ আসলে এটা ক্ষয়ে যাবে। আজকের টাইট ফিট শরীর এটা কালকে দুর্বল হয়ে যাবে, দাঁতগুলো পড়ে যাবে, চুল পড়ে যাবে, আমার লিভারে সমস্যা হবে, কিডনিতে সমস্যা হবে, দুর্বল হতে থাকবে। কারণ সবগুলোই তো কোনো না কোনো পদার্থ দ্বারা তৈরি, হাইড্রোজেন, কার্বন, কার্বন, নাইট্রোজেন, এর বন্ধনগুলো আস্তে আস্তে ছেড়ে যাবে, তো স্বাভাবিকভাবেই ওগুলো ভেঙে যাবে। সুতরাং একে যদি আমি অনেক দিন রক্ষা করতে চাই, এরকম একটা মানসিকতা রাখি, আঁকড়ে ধরে থাকতে চাই এই শরীরকে, এটা একটা বড় দুঃখের কারণ হবে।
সামাজিক যে সম্মান, যাকে আমরা রক্ষা করতে চাই, এই সম্মান রক্ষা করতে গিয়ে আমরা ভীষণ রকম দুর্বল হই। সম্মান রক্ষা করতে গিয়ে আমরা অনেক কথা বলতে পারি না, অনেক মনের শখ পূরণ করতে পারি না। সম্মান রক্ষা করতে গিয়ে প্রচণ্ড রকম সংগ্রামের মধ্যে আমাকে পড়তে হয়, যেটা মেন্টাল স্ট্রেসের কারণ হয়ে দাঁড়ায়। অনেক মানুষ আছে তার স্ট্যাটাস রক্ষা করতে পার না পেরে দুর্ঘটনায় মানে হতাশায় আত্মহত্যা করেছে। হয়তো একজন ছাত্র চাচ্ছে সে বিশেষ কিছু হোক সমাজে, হতে পারেনি, আত্মহত্যা করেছে। অনেক সময় সমাজের মানুষের একটা কথায় অনেক মানুষের হৃদয় ভেঙে যায়, স্ট্রোক করে মারা যায়। এই সম্মান, এই কাল্পনিক একটা ধারণা, যেটা এক এক সমাজে এক এক রকম, আজকে বাংলাদেশে একরকম, ইন্ডিয়ায় আর একরকম, পাকিস্তানে আর এক রকম, এটা রক্ষা করতে গিয়ে আমরা ভীষণ দুর্বল হয়ে যাই, অনেক অনেক সংগ্রামের মধ্য দিয়ে যাই। আমরা don't care হতে পারি না, what ever যা বলে বলুক, যে স্ট্যাটাস, আমি আমার মতো বাঁচবো, এটা করতে পারিনি। সম্মান, কে আমাকে সম্মান করলো, সমাজে আমি এখন কোন স্ট্যাটাসে আছি, কি পোশাকটা পরবো, কি খাবো, সব কিছু আমার সমাজ থেকে থেকে দেখে দেখে তাদের নির্দেশনা অনুসারে করতে হবে। এটা আমাকে দুর্বল করে। সম্পদ, আমি যে সম্পদগুলো গোছগাছ করে রেখেছি, যেটাকে আমি আঁকড়ে ধরে রাখতে চাই, আমার বলে মনে করি, যেখানে আমি নিজেই থাকবো না, একটা কথা বারবার বলি, আমি নিজেই মানে অস্থিতি অস্থির অস্থিতিশীল, আমি নিজেই চলে যাব, কিন্তু আমি চাই আমার জমি, আমার সম্পদ, আমার টাকাগুলো থাকুক। এই এক টাকা রক্ষা করতে গিয়ে কত রকম সিকিউরিটি সিস্টেমের উদ্ভাবন হয়েছে, ব্যাংক, ভল্ট, আমাদের বড় বড় দুর্গের মতো বাড়ি, বাড়ির মধ্যে সিন্দুক, কত চিন্তা, এই ভবিষ্যতে টাকা কোথায় রাখবো, কোথায় ইনভেস্ট করব, জমিটা আছে, জমিটা কি বেদখল হয়ে যায় কিনা, এই সম্পদের ব্যবস্থাপনা এবং এটাকে রক্ষা করার জন্য আমার একটা মানে একটা সম্পদকে রক্ষা করার জন্য আমাকে আরো দশটা সম্পদ তৈরি করতে হয় এবং তার নিরাপত্তার ব্যবস্থা করতে হয়। এটা একটা বিশাল আয়োজন। যদিও এইসব নাটক করতে করতে আমাদের জীবনের সময়টা কেটে যায়, আমরা মনে করি জীবনটা ভালোই কাটলো, কিন্তু এই নাটকগুলো, এই ব্যস্ততাগুলো আমাদেরকে জীবনের আসল ধর্ম, আসল বৈশিষ্ট্যকে দেখতেই দেয় না। আমরা নানা রকম দুশ্চিন্তায় ভুগি এই সম্পদগুলো রক্ষা করতে গিয়ে। খাজনা কত হলো, খাজনা দিতে হবে, তাহলে বেদখল হয়ে গেল কিনা, তাহলে মামলা করো, আরও উপার্জন করো, তাহলে একটা দারোয়ান সেট করো বাড়ির সামনে, বাড়ি থেকে সিসি ক্যামেরা স্থাপন করো, কত চিন্তা, শুধুমাত্র সম্পদটা রক্ষা করতে হবে। তাই One of the most important weak point তা হচ্ছে আমাদের প্রিয় মানুষ, যাদেরকে আমরা হারাতে চাই না, যাদের কাছে থাকতে চাই, ভালোবাসার মানুষ, বাবা হতে পারে, মা হতে পারে, স্ত্রী হতে পারে, প্রেমিকা হতে পারে, সন্তান হতে পারে, বন্ধু হতে পারে, প্রিয় নেতা হতে পারে, যাদেরকে আমরা আর ধরে রাখতে চাই। যেহেতু মহাজগতের স্রোতে, মহাকালের স্রোতে সবাই বিলীন হবে, আমি তাদেরকে ধরে রাখতে চাচ্ছি যেখানে আমি নিজেও বিলীন হব। এটা সম্পূর্ণ একটা অবাস্তব বিষয়। আমরা কাউকে ধরে রাখতে পারবো না। আমি তোমাকে ধরে রাখতে পারবো না, তুমিও আমাকে ধরে রাখতে পারবা না, চাইলেও পারবা না, আমিও চাইলে তোমাকে পারবো না। কিন্তু আমরা ধরে রাখতে চাই এবং এই চিন্তাটা আমাদেরকে ভীষণ দুর্বল করে। অনেক মানুষ আছে মানে নিজের সংসার ছেড়ে পাশের শহরে যেতেও তার ইচ্ছা করে না, যে না কাছাকাছি থাকবো, যদি কোনো বিপদ হয়ে যায়। চোখের সামনে দেখছি মা বুড়ো হয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছি না, মনে হচ্ছে একটা ফলস থেকে পড়ে যাচ্ছে, আমি কিছু করতে পারছি না। এটা মহাজগতের ধর্ম। যদি কোনোদিন স্রষ্টার সঙ্গে দেখা হয়, জিজ্ঞেস করে নেব যে কেন তুমি এরকম কঠিন নিয়ম করলে। ছেলে দেখছে মা বয়স্ক হচ্ছে, চলে যাচ্ছে, বাবা দেখছে ছেলে ক্যান্সারে আক্রান্ত হয়ে আস্তে আস্তে পড়ে যাচ্ছে, কিছু করতে পারছে না, ধরে রাখতে পারছে না। তো ধরে রাখতেই যদি না পারবো, তাহলে মোহ বা মায়া সৃষ্টির কি দরকার ছিল? মায়া বা মোহ না থাকলেই তো হতো, তাহলে কারোর প্রতি কারো মায়া থাকতো না। তো আমরা ধরে রাখতে চাইবো, এটা আমাদের স্বভাবজাত ধর্ম। আমরা যাদেরকে ভালোবাসি তাদের কাছাকাছি থাকতে চাই, একটু কথা বলতে চাই, এটা আমাদের একটা মনের চাহিদা, আবেগ। এটা আমাদেরকে আনন্দ দেয়, শান্তি দেয়, ভালোবাসার অনুভূতি দেয়। কিন্তু আসলে এটা আমাদেরকে দুর্বল করে, আমরা দুর্বল হয়ে যাই, অনেক কিছু ভাবতে পারি না, কাজ করতে পারি না, মানসিকভাবে দুর্বল থাকি। তাকে রক্ষা করতে হবে, চিকিৎসা করতে হবে, অনেকদিন বাঁচিয়ে রাখতে হবে, তাকে কোনোভাবেই যেতে দেওয়া যাবে না। এটা আমাদেরকে ভীষণভাবে দুর্বল করে। আমি সবসময় বলি let it go, সব কিছুর জন্য let it go, ছেড়ে যেতে দাও, নিজেকেও যেতে দাও, যে যেদিকে যায় যেতে দাও, যার যার ধর্ম অনুযায়ী সে চলে যাবে। এটা মুখে বলা যতটা সহজ, মেনে নেওয়াটা ততটা সহজ নয়। অনেক চর্চার ফলে হয়তো এটা সম্ভব। যারা পাহাড়ে চলে যায়, যারা সাধনা করতে চলে যায়, হয়তো তারা অনেক চর্চার পরে এই মোহ থেকে তারা মুক্ত হয়। কিন্তু আমরা সাধারণ মানুষ, এই মোহ আমাদের খুব তীব্র।
যদি কেউ মনে করে যেখানে আমি থাকতে আসছি এখানে আমি কাউকে যেতে দেবো না, সবাইকে কাছাকাছি রাখবো, সব কিছু আমি সাজাবো, পৃথিবীটাকে সাজাবো, দেশটাকে সাজাবো, ও কেন চলে গেল, সে কেন মারা গেল, এটা হতে পারে না, আমি মানি না, এই মৃত্যু মেনে নেওয়া যায় না, এ চলে যাওয়া কাম্য নয়, তো তার জন্য জীবনটা খুব কঠিন হবে, কারণ সবার ধর্মই চলে যাওয়া। কিন্তু যদি কেউ মনে করে যে আমি এখানে বেড়াতে এসেছি, কিছুদিন থেকে চলে যাব, আমার বাবা মা তারা আমার আগেই বেড়াতে এসেছে, হয়তো তারা আমার আগে চলে যাবে, এটা একটা স্টেশনের মতো, আসে এবং যায়, আমিও চলে যাব, তো এই মানুষটার দুঃখটা একটু কমে যায়, অনেক কমে যায়। সে তখন এটাকে একটা ভ্রমণের মতো করে দেখে, সে কোনো কিছু নিয়েই আর আতঙ্কিত হয় না। সে মহাবিশ্বের মহাকালের বেসিক নিয়মটাকে মেনে নিয়েছে, তাই তার শান্তি চলে আসছে। সে আসা এবং যাওয়া এটাকে মেনে নিয়েছে, সে কাউকে ধরে রাখতে চায়নি, কোনো কিছু গড়তে চায়নি। থাকুক, এই মহাজগতের এই বিশাল এই যে শক্তিশালী স্রোত, তার নিয়ম, তাকে ভাঙা আমার পক্ষে সম্ভব না, এটা আমি মেনে নিয়েছি। যতক্ষণ না মানতে পারবো হাঁসফাঁস করবো, কখনোই মানা মানে এটাকে পরিবর্তন করতে পারবো না। শুধুমাত্র মেনে নিয়ে তার মতো করে মনকে গড়ে নিয়ে চিন্তাগুলোকে তৈরি করে একটা বিশেষ স্থিরতার জায়গায় পৌঁছানো সম্ভব। নতুবা সমস্ত জীবনটাই হতাশায়, বিষণ্ণতায় এবং আফসোস করতে করতে কাটবে। এটা এরকম কেন হলো, ওটা চলে গেল কেন, তো আমি কি আনন্দে থাকবো না আফসোসে থাকবো, এটা ডিপেন্ড করে আমার মনটাকে আমি কিভাবে গড়বো তার উপর।